কঠিন পরীক্ষা বাংলাদেশের জন্য। আর একটু খোলামেলা করে যদি বলি তাহলে বলাই যায় বোধহয় যে অগ্নি পরীক্ষার সামনে দাঁড়িয়ে বাংলাদেশের ক্রিকেট দল, বাংলাদেশ ক্রিকেট দল, যাদেরকে আমরা টাইগার নামেও আসলে অভিহিত করে থাকি, সেই টাইগারদের জন্য কেন এই অগ্নি পরীক্ষা সেটা সবারই এর মধ্যে জানা হয়ে গেছে। দুই ম্যাচের টেস্ট সিরিজে সিলেটে প্রথম টেস্টে একেবারে শোচনীয় পরাজয়ই বলবো, কেননা চার দিনে টেস্ট শেষ হয়ে গেছে। নিজেদের ব্যাটিং সামর্থ্যের এতটুকু আসলে প্রদর্শন করতে পারেনি বাংলাদেশ ক্রিকেট দল। সেই ক্রিকেট দলটাই আসলে সিরিজের দ্বিতীয় ও শেষ টেস্ট খেলার জন্য চট্টগ্রামে এসেছে। এই মুহূর্তে তারা আসলে চট্টগ্রামের সাগরিকা স্টেডিয়াম, সেখানে অনুশীলন করছে এবং সেই অনুশীলনে যোগ দিয়েছেন সবাই। তবে লক্ষণীয় বিষয় একটাই যে আসলে কোন বিষয়টার প্রতি বাংলাদেশের ক্রিকেট দল এই মুহূর্তে জোর দিচ্ছে আসলে, কেননা গত টেস্টে আমরা যেটা দেখতে পেয়েছি যে ব্যাটিং ব্যর্থতাই পুরো দলকে ডুবিয়েছে, বোলাররা কিন্তু দারুণ করেছেন এবং ইকুয়েশনটা এরকম দাঁড়িয়েছে যে এই টেস্ট সিরিজের জন্য জিম্বাবুয়েকে শুধুমাত্র ড্র করলেই চলবে, অর্থাৎ ড্র করলেই জিম্বাবুয়ে এক শূন্যতে সিরিজ জিতে নেবে এবং সেই সিরিজ জয়ের লজ্জা পাবে বাংলাদেশ চার বছর পর। আজ থেকে ঠিক চার বছর আগে জিম্বাবুয়েতে গিয়ে দুই ম্যাচের টেস্ট সিরিজে একেবারে খালি হাতে ফিরেছিল, অর্থাৎ দুই শূন্যতে হেরে এসেছিল বাংলাদেশ। তারপরে যে কয়টা ম্যাচ হয়েছে সেখানে কিন্তু বাংলাদেশই জিতেছে এবং সেখান থেকেই বলা হচ্ছে যে চার বছর পর টেস্ট হার সিরিজ হারের লজ্জার সামনে দাঁড়িয়ে বাংলাদেশ অলরেডি চার বছর পর তো টেস্ট হেরেছেই এবং সিরিজ হারের লজ্জার ঠিক সামনে দাঁড়িয়ে বাংলাদেশ এমন একটা পরিস্থিতিতে বাংলাদেশের সামনে যেন অগ্নি পরীক্ষায় হয়ে হয়ে দাঁড়িয়েছে। ড্র করলে চলবে না, যদি চট্টগ্রাম টেস্ট ড্র হয় তাহলে কিন্তু সিরিজ জিম্বাবুয়ের হয়ে যাবে, অর্থাৎ এক শূন্যতে তারা সিরিজ জিতবে। আর যদি সিরিজ ড্র করে মান বাঁচাতে হয় বাংলাদেশের, তাহলে কিন্তু আসলে চট্টগ্রামে জিম্বাবুয়ানদের হারাতেই হবে। আমরা যে বিষয়টা আসলে দেখেছিলাম সিলেটে, যেটা শঙ্কার এবং যেটা আশঙ্কার, সেটা হচ্ছে যে সিলেটের ব্যাটিং প্যারাডাইস উইকেট বলবো নাকি স্পোর্টিং উইকেট বলবো। স্পোর্টিং উইকেটের সংজ্ঞাটা এরকম যে সেখানে বোলাররা চাইলে তাদের মতো করে আসলে সঠিক জায়গায় বল করলে উইকেট পাবে এবং ব্যাটাররা বুঝে শুনে ব্যাট করলে রান পাবে। এবং জিম্বাবুয়ে দল কিন্তু সেই স্পোর্টিং উইকেটটাতে সেভাবেই খেলেছে, কিন্তু বাংলাদেশের ব্যাটসম্যানরা সেখানে আসলে বরাবরই ব্যর্থ দুই ইনিংসেই। এবং সেখান থেকে নিয়ে চট্টগ্রাম স্টেডিয়ামে দ্বিতীয় টেস্ট, এবং চট্টগ্রাম টেস্টে আমরা বরাবরই যেটা দেখে থাকি এটা কিন্তু একটা ব্যাটিং স্বর্গ। এবং যতটা আমরা জানতে পেরেছি যে সেই উইকেট, অর্থাৎ এই উইকেটের, চট্টগ্রামের এই উইকেটের আসলে কোনো পরিবর্তন হয়নি, এখানে ব্যাটাররা বাড়তি সুবিধা পাবেন এবং নির্দ্বিধায় শটস খেলতে পারবেন। সেখানেই প্রশ্ন, বাংলাদেশের ব্যাটসম্যানরা যেখানে আসলে ব্যাটিং ব্যর্থতায় একেবারে ঘুরপাক খাচ্ছে এবং ব্যাটিংটা যেন লাল বলের ক্রিকেটে ভুলেই গেছে বাংলাদেশ দল, এরকম একটা পরিস্থিতিতে দাঁড়িয়ে সেই জিম্বাবুয়ে যারা কিনা এক ম্যাচ জিতে এর মধ্যে একেবারে ফুরফুরে মেজাজে এবং আপার হ্যান্ড এক স্টেপ এগিয়ে রেখেছে সিরিজ জয়ের ক্ষেত্রে, তাদের বিপক্ষে টেস্ট ম্যাচ জেতা কতটা সহজ হবে বাংলাদেশের জন্য, এবং সেটাই কিন্তু আসলে প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। এবং যেটা বলা হচ্ছে যে বাংলাদেশ এখন অগ্নি পরীক্ষার সামনে দাঁড়িয়ে, দেখা যাক কি হয়।